বগুড়ায় একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন?
বগুড়ায় একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন?
আহা, কত হৃদয় বিদারক ঘটনা, নির্মম ঘটনা।
কত হৃদয় বিদারক ঘটনা, নির্মম ঘটনা।
সন্তান মাকে মেরে ফেলেছে মাত্র 500টা টাকার জন্য।
সন্তান মাকে মেরে ফেলেছে মাত্র 500টা টাকার জন্য।
তার ডার্লিং এর সাথে দেখা করতে যাবে, এই কারণে মার কাছে টাকা চেয়েছে, মা বকাঝকা করেছে।
তার ডার্লিং এর সাথে দেখা করতে যাবে, এই কারণে মার কাছে টাকা চেয়েছে, মা বকাঝকা করেছে।
এই বকাঝকার অপরাধে মাদ্রাসা পড়ুয়া ছাত্র, কুলাঙ্গার ছাত্র, সে তার মাকে হত্যা করে ডাকাতির নাটক সাজিয়েছে।
এই বকাঝকার অপরাধে মাদ্রাসা পড়ুয়া ছাত্র, কুলাঙ্গার ছাত্র, সে তার মাকে হত্যা করে ডাকাতির নাটক সাজিয়েছে।
এমন কুলাঙ্গার সন্তান যেন কারো গর্ভে জন্ম না নেয়, বলেন আমিন।
এমন কুলাঙ্গার সন্তান যেন কারো গর্ভে জন্ম না নেয়, বলেন আমিন।
বগুড়ায় যে ঘটনাটা ঘটেছে, আহারে কোন সমাজে আমরা এসেছি।
বগুড়ায় যে ঘটনাটা ঘটেছে, আহারে কোন সমাজে আমরা এসেছি।
কয়েকদিন আগে দেখলাম সিলেটে একটা বাচ্চা শিশুকে হত্যা করা হয়েছে, তার মাত্র 250টা টাকার জন্য আপন জনেরা হত্যা করেছে।
কয়েকদিন আগে দেখলাম সিলেটে একটা বাচ্চা শিশুকে হত্যা করা হয়েছে, তার মাত্র 250 টাকার জন্য আপন জনেরা হত্যা করেছে।
আমার ঝিকরগাছার পাশেই সারসাই আমরা দেখেছি, ওখানকার একটা মেয়েকে অপহরণ করেছে, তার কানের দুল ছিনিয়ে নেওয়ার জন্য।
আমার ঝিকরগাছার পাশে আমরা দেখেছি ওখানকার একটা মেয়েকে অপহরণ করেছে, তার কানের ছিনিয়ে নেওয়ার জন্য তার কানের দুল তো নিয়েছে নিয়েছে, আবার ওই মেয়েটাকে হত্যা করেছে।
তার কানের দুল তো নিয়েছে নিয়েছে, আবার ওই মেয়েটাকে হত্যা করেছে। কি দুর্বিষহ জীবন আমরা পার করছি, কি একটা অনাকাঙ্ক্ষিত সমাজের দিকে যাচ্ছি।
কি দুর্বিষহ জীবন আমরা পার করছি, কি একটা অনাকাঙ্ক্ষিত সমাজের দিকে যাচ্ছি।
যেই সন্তান তার মাকে হত্যা করেছে, আমরা আইন ও প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি চাইব।
যেই সন্তান তার মাকে হত্যা করেছে, আমরা আইন প্রশাসনের কাছে চাইব, এই সন্তানকে ফাঁসির কাছে
এই সন্তানকে ফাঁসির কাষ্ঠে প্রকাশ্যে ঝুলিয়ে বিচার করে দিয়ে প্রমাণ করে দিতে হবে যে মাকে বাবাকে যারা হত্যা করে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
করে দিয়ে প্রমাণ করে দিতে হবে যে মাকে বাবাকে হত্যা করে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
কাকে হত্যা করলো?
কাকে হত্যা করল?
যেই মা তোমাকে গর্ভে ধারণ করেছিল, যেই মা তোমাকে প্রসব যন্ত্রণা সহ্য করে রক্তে ভেসে এই পৃথিবীর আলো দেখিয়েছিল, যেই মা তোমাকে পিঁপড়ে কামড়ালে তুমি কান্না করতে, মা সবকিছু ফেলে রেখে তোমাকে বুকে আগলে নিত, যেই মা তোমাকে নিজে ভিজা বিছানায় ঘুমিয়ে শুকনা জায়গায় রাখতো, যেই মা নিজের সেরা শাড়ি পরেছে কিন্তু কোনোদিন বাবার কাছে অভিযোগ করে নাই, তোমার নতুন জামা কিনে না দিয়ে তোমার মা অভিমান করে থাকতো, যেই মা তোমার সুখে হাসতো, তোমার কষ্টে কান্না করত, যেই মা তাহাজ্জুদে জায়নামাজে তোমার জন্য জায়নামাজ ভিজিয়েছে, সেই মাকে তুমি হত্যা করেছো।
যেই মা তোমাকে গর্ভে ধারণ করেছিল, যেই মা তোমাকে প্রসব যন্ত্রণা সহ্য করে রক্তে ভেসে এই পৃথিবীর আলো দেখিয়েছিল, যেই মা তোমাকে কামড়ালে তুমি কান্না করতে, মা ফেলে রেখে যেই মা তোমাকে নিজে ভিজা বিছানায় ঘুমিয়ে শুকনা জায়গায় রাখতো, যেই মা নিজের সেরা শাড়ি পরেছে কিন্তু কোনদিন তোমার নতুন জামা কিনে না তোমার মা অভিমান করে থাকতো, যেই মা সুখে হাসতো, তোমার কষ্টে কান্না করতো, যেই মা তাহাজ্জুদে জায়নামাজে তোমার জন্য জায়নামাজ ভিজিয়েছে, সেই মাকে তুমি হত্যা করেছো।
কুলাঙ্গার, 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 এমন কুলাঙ্গার সন্তান কারো গর্ভে যেন জন্ম না হয়, বলেন আমিন।
কুলাঙ্গার, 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 এমন কুলাঙ্গার সন্তান কারো গর্ভে যেন জন্ম না হয়, বলেন আমিন।
আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আর মায়ের সাথে কেউ রূঢ় ভাষায় কথা বলবেন না, মায়ের সাথে খারাপ আচরণ করবেন না, বাবার সাথে খারাপ আচরণ করবেন না।
আর মায়ের সাথে কেউ রূঢ় ভাষায় কথা বলবেন না, মায়ের সাথে খারাপ আচরণ করবেন না, বাবার সাথে খারাপ আচরণ করবেন না।
তারা আপনাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে, আপনাদের সুখের জন্য, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য কষ্ট করে নিজের জমি বেচে বিদেশে পাঠাইয়েছে।
তারা আপনাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে, আপনাদের সুখের জন্য, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য কষ্ট করে নিজের জমি বেচে বিদেশে পাঠাইছে।
আর এখন বউ পেয়েতে বগল বাজান যে মাল একখান পাইছে, কথা কয় না।
আর এখন বউ পেয়েতে বগল বাজান যে মাল একখান পাইছে, কথা কয় না।
বাবার চিকিৎসার টাকাটাও দিতে চায় না, মায়ের শাড়ি কেনার টাকাটা দিতে চায় না, মায়ের ঔষধ কেনার টাকাটা দিতে চায় না, ভাইয়ের পিছনে খরচ করতে চায় না, বোনকে দেখতে চায় না।
বাবার চিকিৎসার টাকাটাও দিতে চায় না, মায়ের শাড়ি কেনার টাকাটা দিতে চায় না, মায়ের ঔষধ কেনার টাকাটা দিতে চায় না, ভাইয়ের পিছনে খরচ করতে চায় না, বোনকে দেখতে চায় না।
এমন অসংখ্য কুলাঙ্গার আছে, বউ পেয়ে ভুলে গিয়েছে।
এমন অসংখ্য কুলাঙ্গার আছে, বউকে ভুলে গিয়েছে।
আল্লাহ এই জাতীয় মানুষদেরও হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন।
আল্লাহ এই জাতীয় মানুষদেরও হেদায়েত নসিব করে দিন, বলেন আপনাদের ব্যস্ততা এত যে আপনারা তো মরারও সময়
আপনাদের ব্যস্ততা এত যে আপনারা তো মরারও সময় পাবেন।
মরারও সময় পাবো না।
মরারও সময় পাবো না, এত ব্যস্ত মরার সময় নেই, কিন্তু মৃত্যু যখন এসে যাবে, যত ব্যস্ততা থাকুক কবর দেশের বাসিন্দা হওয়া লাগবে।
এত ব্যস্ত যে মরার সময় নেই, কিন্তু মৃত্যু যখন এসে যাবে, যত ব্যস্ততা থাকুক কবর দেশের বাসিন্দা হওয়া লাগবে। কোন দরখাস্তে, কোন চাওয়ায়, কোন কান্নায়, কোন অভিযোগে আজরাইলকে একটা মিনিট তো দূরের কথা, একটা সেকেন্ডের জন্যেও প্লাস মাইনাস করা যাবে।
কোন দরখাস্তে, কোন চাওয়ায়, কোন কান্নায়, কোন অভিযোগে আজরাইলকে একটা মিনিট তো দূরের কথা, একটা সেকেন্ডের জন্যেও প্লাস মাইনাস করা যাবে।
আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ওহ মানুষ, আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যায় বা খালি এক টুকরা কাপড় লইয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আজরাইল খায় না ঘুষ, মানুষ, আজরাইল খায় না ঘুষ, মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যায় বা খালি এক টুকরা কাপড় লইয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহ মানুষ, আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আজরাইল খায় না ঘুষ, মানুষ, আজরাইল খায় না ঘুষ, মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া।
অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মনুড়ে, আপন পর হিসেবে সবই সঙ্গ ভবপুরে রে, সঙ্গ ভবপুরে। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মনুড়ে, আপন পর হিসেবে সবই সঙ্গ ভবপুরে রে, সঙ্গ ভবপুরে। কাঁদবে দুদিন স্বজন সুজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে দুদিন স্বজন সুজন তোমাকে দিয়ে দাফন, যাবে ভুলিয়া। আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া।
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ও মানুষ, আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া।
কি হবে কালো টাকা পাহাড় গড়িয়া।
আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া।
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া।
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া।
আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
ঠিক না? ঠিক না? ঠিক তো? ঠিক তো? ঠিক তো? ওগো আমার ভাইরা, মালাকুল মাউত যেদিন আসবে, সন্তান পাশে বসে কান্না করবে, মা কাঁদবে, ভাই কাঁদবে, বোন কাঁদবে, আপনজন কাঁদবে, কারো কান্না আমাদের কর্ণকুহরে পৌঁছাবে না।
বসে কান্না করবে, ভাই কাঁদবে, বোন কাঁদবে, আপনজন কাঁদবে, কারো কান্না আমাদের কর্ণকুহরে পৌঁছাবে না।
কত গগন বিদারী চিৎকার, কারো কান্নায় সাড়া দিতে পারবো না।
কত গগন বিদারী চিৎকার, কারো কান্নায় সাড়া দিতে পারবো না।
সন্তান চিল্লাবে, বাবা বলে, মা বলে, মা কাঁদবে, সন্তান ও আমার খোকা, বাবা কাঁদবে, আমার কলিজার টুকরা আপনজনেরা কান্না করবে, কারো কান্না আমাদের কর্ণকুহরে পৌঁছাবে না।
কাঁদবে, আমার কলিজার টুকরা আপনজনেরা কান্না করবে, কারো কান্না আমাদের কর্ণকুহরে পৌঁছাবে না, আর যদি পৌঁছায় আমাদের কোনো ক্ষমতা থাকবে না।
আর যদি পৌঁছায় আমাদের কোনো ক্ষমতা থাকবে না সেই ডাকে সাড়া দেওয়ার জন্য।
সেই ডাকে সাড়া দেওয়ার জন্য
নতুন বছর আসছে, জানুয়ারিতে আমাদের সন্তানেরা স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, নতুন বছরের ক্লাস করবে, নতুন জামা নতুন জুতা কিনে দেব।
বছরের ক্লাস করবে, নতুন জামা নতুন জুতা কিনে দেব।
কিন্তু এই মুহূর্তে যদি আল্লাহ কাউকে ডেকে নেয়, আর কলিজার টুকরা সন্তান যদি মাথার কাছে এসে বলে, বাবা গো, নতুন বছর, নতুন বছরের জামা জুতা কে কিনে দেবে, কেন চলে যাও গো বাবা?
কিন্তু এই মুহূর্তে যদি আল্লাহ কাউকে ডেকে নেয়, আর কলিজার টুকরা সন্তান যদি মাথার কাছে এসে বলে, বাবা গো, নতুন বছর, নতুন বছরের জামা জুতা কে কিনে দেবে, কেন চলে যাও গো বাবা?
মা যদি কান্না করে, ওগো আমার সন্তান, আমার ঔষধ কিনার টাকা নাই, তুমি তো উপার্জন করে ঔষধ কিনে দাও, কে আমার ঔষধ কিনে দেবে?
তুমি তো উপার্জন করে ঔষধ কিনে দাও, কে আমার ঔষধ কিনে দেবে?
বাবা যদি কান্না করে, বাবা গো, কলিজার টুকরা সন্তান, আমার ছেঁড়া লুঙ্গিটা ছেঁড়া জামাটা কে কিনে দেবে গো, কেন চলে যাও?
বাবা যদি কান্না করে, বাবা গো, কলিজার টুকরা সন্তান, আমার ছেঁড়া লুঙ্গিটা ছেঁড়া জামাটা কে কিনে দেবে গো? কেন চলে যাও?
ভাই কাঁদবে আপন ভাই হারানোর বেদনায়, বোন চেঁচামেচি করে কান্না শুরু করবে, দূর গ্রাম থেকে আসবে, ও আমার ভাই, কলিজার টুকরা ভাই, কোথায় যাও, কেন চলে যাও?
ভাই কাঁদবে আপন ভাই হারানোর বেদনা। কলিজার টুকরা ভাই কোথায় যাও, কেন চলে যাও?
কারো কান্নায় সাড়া দেব না, কারো ডাকে সাড়া দেব না।
কারো কান্নায় সাড়া দেব না, কারো ডাকে সাড়া দেব না।
সুটিপুর বাজারের কোন দোকানে জানি না কাফনের কাপড়টা তৈরি হয়ে আছে, জানি না কোন জায়গার মাটিটা তৈরি হয়ে আছে, জানি না কোন মসজিদের খাটিয়াটা তৈরি হয়ে আছে গো।
সুতিপুর বাজারের কোন দোকানে জানি না কাপড়ের কাপড়টা তৈরি হয়ে আছে, তৈরি হয়ে আছে খাটিয়াটা বাড়িতে আসবে, বড়ই পাতার গরম জলে গোসল করাবে, আপন জনেরা শেষ দেখা দেখে যাবে, মুখটা আলগা করে দেবে, দেখবে আর বলবে লোকটা ভালো মানুষ অথবা খারাপ মানুষ ছিল, বলে যার মতো সে চলে যাবে, গোসল করাবে, কাফন পরাবে, জানাজা পড়াবে, কবরের দিকে নিয়ে যাবে।
খাটিয়াটা বাড়িতে আসবে, বড়ই পাতার গরম জলে গোসল করাবে, আপন জনেরা শেষ দেখা দেখে যাবে, মুখটা আলগা করে দেবে, দেখবে আর বলবে লোকটা ভালো মানুষ অথবা খারাপ মানুষ ছিল, বলে যার মতো সে চলে যাবে। গোসল করাবে, কাফন পরাবে, জানাজা পড়াবে, কবরের দিকে নিয়ে যাবে। ওই যে কবরে রাখবে গো, আর কোনদিন কেউ কারো খবর নিবেও না, পাবেও না।
ওই যে কবরে রাখবে গো, আর কোনদিন কেউ কারো খবর নিবেও না,
পাবে? পাবে? নিবেও না, পাবেও না।
নিবেও না, পাবেও না।
অনেক কবর আমাদের ডানে বামে আছে, সেই কবরের ঠিকানাটাও আমরা জানি না, পরিচয়টা জানি না।
অনেক কবর আমাদের ডানে বামে আছে, সেই কবরের ঠিকানাটাও আমরা জানি না, পরিচয়টা জানি না।
কার বাবা, কার ভাই, কার মা, কার বোন, কোন বংশের, হিন্দু নাকি মুসলমান, এটাও জানার সুযোগ নেই।
কার বাবা, কার ভাই, কার মা, কার কোন বংশের, হিন্দু নাকি মুসলমান, এটাও জানার সুযোগ নেই।
এমন কবর আছে না নাই?
এমন কবর আছে না নাই?
হঠাৎ করে পুকুর খনন করছেন, পুকুর খুঁজতে যেয়ে অনেক সময় লাশ পাওয়া যায় না, যায় না?
হঠাৎ করে পুকুর খনন করছেন, পুকুর খুঁজতে যেয়ে অনেক সময় লাশ পাওয়া যায় না, যায় না?
লাশের হাড্ডি গুড্ডি এগুলো পাওয়া যায়, অবকাঠামো পড়ে থাকে।
লাশের হাড্ডি গুড্ডি এগুলো পাওয়া যায়, অবকাঠামো পড়ে থাকে।
ওই লাশটা দেখে চেনারও কায়দা নাই এটা মেয়ে ছিল নাকি ছেলে ছিল।
ওই লাশটা দেখে চেনারও কায়দা নাই এটা মেয়ে ছিল নাকি ছেলে ছিল।
অথচ দুনিয়ায় থাকতে দেখা গেছে হয়তোবা খুব সুন্দরী ছিল, অনেক যুবকের পথ হারা করেছে এমন সুন্দরী ছিল, কিন্তু মারা যাওয়ার পরে সে আসলে মেয়ে না ছেলে এটা চেনারও কোনো কায়দা এরকম আছে না নেই?
অথচ দুনিয়ায় থাকতে দেখা গেছে হয়তো বা খুব সুন্দরী ছিল, অনেক যুবকের পথ হারা করেছে এমন সুন্দরী ছিল, কিন্তু মারা যাওয়ার পরে সে আসলে মেয়ে না ছেলে এটা চেনারও কোনো কায়দা এরকম আছে না নেই?
মাথার উপরে বাড়ি দেয়, এরে মারে ওরে ধরে, মারতে কইলে ধরতে কইলে মেরে বসে।
মাথার উপরে বাড়ি দেয়, এরে মারে ওরে ধরে, মারতে কইলে ধরতে কইলে মেরে বসে।
অনেক রকম ক্ষমতাবান ক্ষমতাধর আছে, কিন্তু এই ক্ষমতা চিরদিনের, চিরদিনের।
অনেক রকম ক্ষমতাবান ক্ষমতাধর আছে, কিন্তু এই ক্ষমতা চিরদিনের চিরদিনের।